এক কাপ আটাতে অসম্ভব মজার এই খাজাটি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার এই রেসিপিটি দেখার জন্য আমার পাশে থাকবেন। অনেক খাজাটা তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বলে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো রান্না করা তেল। এখন ভালো করে মিক্স করে নেব। শুকনো উপকরণের সাথে যাতে তেলটা ভালো করে মিক্স করা হয়ে যায় সেভাবে আমি ভালো করে মেখে নিয়েছি। দেখেন, এখন আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা করে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা করে নেব, একেবারে দেবো না। দেখেন আর একটু দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মসৃণ করে একটা ডো করে নেব। পানি কিন্তু আমার পুরোটা লাগেনি, অল্প একটু পানিতে আমার ডোটা করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে এসেছি। এখন আবারও ভালো করে ডোটা মতে নেব। মতে না হয়ে গেলে লিচি কেটে নেব। খাজা বানানোর জন্য লিচি কেটে নিচ্ছি। এখানে আমি 5টা লিচি কেটে নেব। 1 কাপ আটা দিয়ে 5টা লিচি কেটে নিয়েছি। এখন বানানোর পরে দেখা যাবে কয়টা খাজা হয়। এখন পাতলা করে একটা রুটি বলে নেব। অবশ্যই পাতলা করে রুটি বলে নিতে হবে। সবগুলো রুটি একই রকম করে বলে নেব আমি। দেখেন পাতলা করে রুটি বেলে নিয়েছি। এখন দেখেন সবগুলো রুটি কিন্তু একই সাইজে বেলে নিয়েছি। এখানে আমার 5টা পাতলা রুটি হয়েছে। এখন যেটা করব, আমি এখন খাজাগুলো বানিয়ে নেব। তার জন্য আমি এই রুটির গায়ে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি আর একটু রান্না করা তেল মিক্স করে ভালো করে মেখে নিচ্ছি। রুটির উপরে ছিটে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন আটা রুটি দিয়ে দিচ্ছি। আবার একই প্রসেসে আমি কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে ভালো করে মেখে নেব। সবগুলো রুটি দেওয়া হয়ে গেছে। এখন আমি এক সাইড থেকে বটে নেব। দেখেন কিভাবে কাজটা করে নিচ্ছি। খুব সহজে কাজটা করা যায়। আর একটু চেপে চেপে করতে হবে যাতে একসাথে লেগে আসে। এখন যেটা করব, আমি একটু পানি লেগে নেব যাতে এটা ছুটে না আসে। একটু পানি লাগিয়ে নিলে ভালো হয়। বটে না হয়ে গেছে। এখন আমি কেটে নেব। এখন দেখি 1 কাপ আটাতে কতটা লিচি কেটে নেওয়া যায়। কেটে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লিচি হয়েছে। এখানে 1 কাপ আটাতে 10টা লিচি কেটেছি। আপনারা যদি চান ছোটো করেও কেটে নিতে পারেন। সবগুলো লিচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন মাঝখান দিয়ে একটু চেপে চেপে নিলে হয়ে যাবে। সবগুলো খাজা তৈরি করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। এখন একটু বেলুন দিয়ে চেপে নিলে সবগুলো খাজা তৈরি হয়ে যাবে। এখন সবগুলো খাজা তৈরি হয়েছে। এখন আমি যেটা করবো, শিরাটা আগে তৈরি করে নেব। চুলে একটা পাতিল বসে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি আর 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে আমি একটা গাঢ় শিরা করে নেব। আর দুটো এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য। শিরাটা ঘন হয়ে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব একটু লেবু রস দিয়ে, যাতে ঠান্ডা হওয়ার পরে শিরাটা বসে না যায়। শিরাটা চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। আর এখন খাজাগুলো ভেজে নেব। চুলা একটা পাতিল বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে একটু গরম করে নিচ্ছি। বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিতে হবে, তা না হলে খাজাগুলো ভাজা সুন্দর হবে না।
দুইটা খাজা দিয়ে দিয়েছি।
এখন দুটা ভেজে আপনাদেরকে দেখাবো। যখন এক পিসটা হয়ে আসবে, হালকা কালার হয়ে আসবে, তখন উল্টে পাল্টে খাজাগুলো ভেজে নেব।
খাজাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি গরম গরম অবস্থায় শিরা দিয়ে দেবো। আপনারা চাইলে ঠান্ডা করেও শিরাটা উপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন। শিরা দিয়ে দিয়েছি, এখন নেড়ে ছেড়ে শিরা থেকে উঠে নেব। উঠে আপনাদেরকে দেখাবো খাজাগুলো কেমন হয়েছে। আর আমার কিন্তু 1 কাপ আটা দিয়ে 10টা খাজা হয়েছে। আপনারা চাইলে বাড়ি কমিয়ে বানিয়ে পারেন বা ছোটো করে বানিয়ে নিলে অনেকগুলো হবে। শিরা থেকে উঠে নিয়েছি, এখন আপনাদেরকে দেখাবো। দেখেন 1 কাপ আটা দিয়ে কতটা খাজা হয়েছে। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে বানাতে পারেন বা ছোটো করে বানিয়ে নিলে আরও অনেকগুলো হবে। আর খাজাগুলো যে এতটা ক্রিস্পি হয়েছে আপনারা এখন দেখে নিলে বুঝতে পারবেন। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাবো। আর দেখেন কাছ থেকে দেখাচ্ছে কতটা সুন্দর দেখাচ্ছে, খেতে অসাধারণ লাগে। এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছে কীরকম হয়েছে। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাকে ফলো দিয়ে যাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।